সালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অনলাইনে ডেনিম প্যান্ট কিনে প্রতারিত হয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট। আর আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন যদি দেখেন যে আমাদের কথার সাথে পণ্যের কোনো মিল খুঁজে না পান। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে প্যান্টের বস, যেটা এটা চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে এসে আপনি একটা একটা করে কিউসি করে নেওয়ার সুযোগ থাকছে। ইচ্ছা করলে আপনি আমাদের এখানে বসে ভিডিওর সাথে মিলিয়ে মিলিয়ে এরপরে এই ডেনিমের প্যান্টগুলো নিতে পারবেন। এভাবে পাবেন একেবারে প্যান্টের বস, হুগু বস যেটাকে বলা হয়। এটা চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। কারো কোনো মিষ্টি কথায় আপনি কান দিবেন না। যার যেখানেই অনলাইনে দেখবেন আপনি যাবেন, ওখানে গিয়ে পণ্যের সাথে ভিডিওর সাথে মিলাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা ঠিক কোনটা ঠিক না। এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, একেবারে 100 কিউসি করা অবস্থায় এই ডেনিমের প্যান্টগুলো আপনি এভাবে পেয়ে যাবেন। কালারগুলো দেখছেন, ব্র্যান্ডটা দেখে নেন একেবারে। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সুতো দিয়ে ওয়েস্ট বেল্ট আবার পেয়ে যাবেন। ইনার সুইং গুলা দেখেন যে কতটা গর্জিয়াস। এভাবে লুক লাইক, এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা, এরপরে লুক লাইক এটার ব্যাক ভিউটা এভাবে পেয়ে যাবেন। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো এভাবে স্লিম ফিট পেয়ে যাবেন আপনি। ব্যাক সাইডটা এই যে এভাবে স্লিম ফিট পেয়ে যাবেন। আর এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে 12, 12.5 আউন্সের ফেব্রিক্স, 3% স্প্যান্ডেক্স। এটার যদি ইউজ করার পরে আপনার কালার উঠে ফেড হয়ে যায়, অন্য ডিসকালার হয়ে যায়, অথবা স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় ইউজ করার পরে, প্রোডাক্টগুলো এখানে নিয়ে আসবেন, ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন, ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ। এটার কয়েন পকেটটা দেখেন যে কয়েন পকেট কতটা চমৎকার কয়েন পকেট। এভাবে একেবারে ডাইরেক্ট ব্র্যান্ডিং করা, এমব্রয়ডারি করা পেয়ে যাবেন এখানে, একেবারে ডাইরেক্ট এমব্রয়ডারি। এখন সুইং কোয়ালিটিগুলো দেখেন ওভারঅল যে কতটা চমৎকার সুইং কোয়ালিটি, কোথাও কোনো এর একটা কুচকানো পাবেন না, একেবারে ফ্ল্যাট। এই ফেব্রিক্সগুলো যদি খসখসা মনে হয় এবং খুব হার্ড মনে হয়, শক্ত মনে হয়, ববলিন ওঠাও থাকে, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো ডিরেক্ট রিটার্ন করে আপনি টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে আমি আপনাকে 2 নাম্বার ওয়াশ দেখাচ্ছি। কালার কম্বিনেশনগুলো দেখেন যে কতটা চমৎকার, চারটা কালারে আপনি এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। এগুলো ডাবল থ্রি ডাবল প্রফিটে এই প্যান্টগুলো আপনি বিক্রি করতে পারবেন। তাহলে আমাদের এই প্যান্টটার উপর যে আস্থা কত আপনি নিজে বুঝে নেন। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ, এটার ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে লাইট ওয়াশ।
মিড লাইট বলতে পারেন, একেবারে সুপার লাইট না, মিড লাইট ওয়াশ। এটার যে বাটনগুলো দেখেন আপনি, একেবারে ডাইরেক্ট এভাবে ব্র্যান্ডিং করা, ঠিক সেম ভাবে এটার যে রিপিটগুলো দেখেন এভাবে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন। এটার সাথে যে বিশেষ করে হ্যান্ডটেক দেখেন, একেবারে এখানে এভাবে হ্যান্ডটেক পেয়ে যাবেন, তিনটা রিফ্লেক্স করতেছে, কত মোটা হ্যান্ডটেক, অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন। ইচ্ছা করলে প্রাইস ট্যাগ বসাতে পারবেন। এর সাথে আরও একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ এভাবে স্লিম ফিট এভাবে পেয়ে যাবেন আপনি সুন্দরভাবে। এরপর এটার সাথে যে লক পিনটা দেখেন, লক পিনটা পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা দুই সাইডে, কতটা উন্নত মানের একটা লক পিন এখানে এভাবে পেয়ে যাবেন এই প্যান্টটার সাথে। এবং জিপার নিয়ে কথা, যেটা জিপারের কথা বলেন আপনি, জিপার নিয়ে কনফিউজড, একেবারে দেখেন এখানে এই যে ওয়াই কেকের জিপার, এভাবে একটা ওয়াই কেকের জিপার এভাবে পেয়ে যাবেন, চমৎকার একটা জিপার। আর এই প্যান্টগুলোর সাইজ হচ্ছে আপনার 28 থেকে 38 পর্যন্ত। যে চারটা কালার আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, এই চারটা কালার নিয়ে এর একটা কার্টনের মধ্যে এই প্যান্টগুলো পাবেন আপনি 30 পিস করে, সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন। দয়া করে খুচরার জন্য কেউ ফোন দিবেন না, কারণ আমাদের এখানে শুধু wholesale করা হয়, এখানে শুধু দেশের বাইরে আমরা এক্সপোর্ট করে থাকি এবং দেশের মধ্যে যারা শোরুম অনলাইন অফলাইনের জন্য নেন তাদের জন্য শুধুমাত্র wholesale, পাইকারি বিক্রি হয়, কোনো খুচরা প্যান্ট বিক্রি হয় না। এবং নামাজের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ, এটা একটা তাওল ওয়াশ, চমৎকার একটা তাওল ওয়াশ। এটার ব্যাক ভিউটা দেখেন যে কতটা চমৎকার। এবং এটার দেখেন এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। এটার যে লেদার পাসটা দেখেন এমবুশ করা, একেবারে অরিজিনাল লেদারের লেদার পাস এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে। পকেট দেখেন, এখানে পকেটে একটা ব্যাক পকেট ট্যাগ পেয়ে যাবেন, এখানে লেখা আছে Kashmiri touch denim fabrics made in Italia by Canadian. এবং এটার যে পকেটের যে এটা কিন্তু এমব্রয়ডারি করা, একটা কাটিং শু দিয়ে এখানে, এরপর এটা এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এভাবে পেয়ে যাবেন এই ডেনিমের প্যান্টগুলো। লুক লাইক চমৎকার স্প্যান্ডেক্সের এই প্যান্টগুলো আপনি সুন্দরভাবে পেয়ে যাবেন। বস মানে বস। আর আমাদের এখানে এখন পেয়ে যাবেন আরো এর সাথে 5-6টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। সারা বছর যারা দেশের বাইরে নিতে চাচ্ছেন এবং দেশের ভিতরে যারা wholesale অনলাইন অফলাইনের জন্য এবং শোরুমের জন্য বিশেষ করে নিতে চাচ্ছেন সারা বছর এই সমস্ত সব হাই প্রোফাইল ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, তারাই দেখেন এই চ্যানেলটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেল আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। হয়তো আজকে সাবস্ক্রাইব করে রেখে দিন, কোনো না কোনো সময় ঠিকই আপনার কাজে লাগবে, যখন আপনি সব দিকে ঘুরে আসবেন, সব জায়গায় দেখে আসবেন। এ হচ্ছে 4 নম্বর ওয়াশ, এটা পেয়ে যাবেন এভাবে। এই 4 নম্বর ওয়াশটা, এটা হচ্ছে তার ব্যাক ভিউ, এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন পার কার্টনে 30 পিস। এখন আপনি কালার কম্বিনেশনগুলো দেখেন, কাপড়ের যে শাইনিনেসটা আছে এটা সুন্দরভাবে দেখেন যে এটা শাইনিনেসটা কতটা চমৎকার ভাবে এর শাইনিনেস। জাস্ট এইভাবে চারটা ওয়াশ নিয়ে আপনি আপনার মতো করে, যারা অনলাইনে বিজনেস করেন তারা তাদের মতো পিকচার তুলে আপনি এটা আপনার মতো মার্কেটিং করতে পারেন। যারা শোরুমের জন্য বিশেষ করে তারা শোরুমে চারটা কালার নিয়ে সাজিয়ে রাখেন। বিলিভ মি, এটা যে ধরবে, যে ফেব্রিক্সটা অন্তত টাচ করবে, কালারগুলো দেখবে, সে অন্তত এটা ছেড়ে দিতে পারবে না। সুপার ফিনিশিং এর প্রোডাক্ট এটা। এরপরে এটার সাথে দেখেন যে ইনার সাইডটাই দেখেন আপনি, ইনার সাইডে কি পাবেন, ইনার সাইডে একেবারে ডাইরেক্ট এভাবে এই বস একেবারে ব্র্যান্ডিং করা, প্রিন্ট করা পকেট, পকেট কত দবদবে সাদা এবং কত বড় পকেট আপনি দেখেন। এ সাইডের পকেটটাও আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই অনেকের মোবাইল আছে, রাখলে দেখা যায় মোবাইল বের হয়ে থাকে, যদি এরকমের কোনো প্রবলেম পান, মোবাইল বের হয়ে থাকে কোনো প্যান্টের পকেটে মোবাইল রাখলে ডাইরেক্ট এখানে নিয়ে আসবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে যাবেন প্রমাণ দিয়ে, কোনো সমস্যা নাই, আমরা কোশ্চেন ছাড়া টাকাটা আপনাদেরকে রিটার্ন ব্যাক করে দেবো। এর সাথে আপনি দেখেন প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একেবারে একটা ব্র্যান্ডিং করা কেয়ার লেভেল পেয়ে যাবেন চমৎকার ভাবে, সাথে একটা সাইজ লেভেল এভাবে পেয়ে যাবেন এই প্যান্টটার সাথে। এবং এর চিলিগুলো তো সম্পূর্ণ অবশ্যই এখানে ফাটানো পাবেন। প্রত্যেকটা প্যান্টের চিলি, দুই সাইডের চিলিগুলাই আপনি এভাবে সুন্দরভাবে ফাটানো পাবেন। কাছ থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা মুড়িয়ে এভাবে সেলাই দেওয়া পাবেন না, একবার ডাইরেক্ট এভাবে চিলিগুলো ফাটানো পাবেন সুন্দরভাবে। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন, তাছাড়া আমার এখানে এখন যে আরো 5-6টা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আছে, লিভাইস 511, টমি, ইউএস পোলো, তারপরে হচ্ছে পেপে jeans, ক্যালভিন ক্লিন, এই সমস্ত সব ব্র্যান্ডের প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি আপনার মতো করে একটা একটা করে চেক করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে বিশেষ করে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে পার কার্টনের জন্য 2040 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনের প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।